Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান। এই ভৌতবিজ্ঞান সাবজেক্টের ধাতুবিদ্যা যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের সাজেশন সম্পর্কে আজকে আলোচনা করা হবে। অর্থাৎ 8.5 নম্বর যে অধ্যায়টি রয়েছে ধাতুবিদ্যা, সেই ধাতুবিদ্যা অধ্যায়ের আজকে সাজেশন দেওয়া হবে। যারা মাধ্যমিকে পড়ছো, সেকেন্ড টার্ম এক্সাম দিবে, তাদের জন্য কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এবং এই যে সাজেশনটা শুধুমাত্র সেকেন্ড টার্মকে কেন্দ্র করে নয়, এটা সেকেন্ড টার্ম এবং থার্ড টার্ম অর্থাৎ ফাইনাল এক্সাম যে রয়েছে সেই দুটো টার্মকে কেন্দ্র করে করা হয়েছে। তো তোমরা ভিডিওটা টেনে দেখবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, নইলে কি হবে যে আমি গুরুত্বপূর্ণ যে কথাগুলো বলবো এবং যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চিন, সেই কোশ্চিনগুলো কিন্তু আমি দেখানোর সময় বলে দেবো যে এগুলো এগুলো কিন্তু অবশ্যই করবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে কি হবে, তাহলে তোমরা কোনটা আমি একদম বেশি ইম্পর্টেন্ট বলছি, কোনটা কম ইম্পর্টেন্ট বলছি, সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবে, ঠিক আছে? তো দেখো আমি একদিক থেকে বলছি, প্রথম যে কোশ্চিনটা রয়েছে সেই কোশ্চিনটা হচ্ছে থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে ধাতব আয়রন উৎপন্নের বিক্রিয়াটির সমিত রাসায়নিক সমীকরণ লেখো। তো থার্মিট পদ্ধতিতে যে ফেরিক অক্সাইড থেকে আয়রন তৈরি করা হয়, উৎপন্ন করা হয়, তার কিন্তু শুধুমাত্র রাসায়নিক সমীকরণটা লিখতে হবে। এটা এক নম্বর কোশ্চিনটা ছিল। এরপরে চলে আসবো দুই নম্বর কোশ্চিন। দুই নম্বর সাজেশনটা রয়েছে থার্মিট পদ্ধতির ব্যবহার লেখো, যে থার্মিট পদ্ধতিকে কোথায় কোথায় ব্যবহার করা হয় আর থার্মিট মিশ্রণ কি। এটা হচ্ছে দ্বিতীয় কোশ্চিনটি। তৃতীয় কোশ্চিন রয়েছে ধাতুর আকরিক থেকে ধাতু নিষ্কাশন প্রকৃতপক্ষে বিজারণ ব্যাখ্যা করো। এটা কিন্তু ফাইনাল এবং সেকেন্ড টার্মের জন্য একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চিন। আমি এখানে 10-12টা কোশ্চিন মাত্র দেখাবো, যে কোশ্চিনগুলো দেখাবো সেগুলো কিন্তু একদম ইম্পর্টেন্ট কোশ্চিন, প্রত্যেকটা ইম্পর্টেন্ট। তার মধ্যে আবার যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে কোশ্চিনটা সেটা কিন্তু আমি বলে দিচ্ছি। তো দেখো এই যে 3 মার্কের 3 নম্বর যে কোশ্চিনটি রয়েছে এই কোশ্চিনটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চিন, এটাকে কিন্তু একদম ভালো করে করে নিবে, ঠিক আছে? এরপরে চলে আসবো 4 নম্বর কোশ্চিনে। 4 নম্বর কোশ্চিনটি রয়েছে দেখো, আম্লিক খাদ্য অ্যালুমিনিয়ামের পাত্রে রাখা উচিত নয় কেন? এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চিন, হ্যাঁ এটাকেও সুন্দরভাবে করবে। এরপরে 5 দাগের কোশ্চিনটি রয়েছে, 5 দাগের কোশ্চিনটি রয়েছে দেখো, জিঙ্ক অক্সাইড থেকে কিভাবে জিঙ্ক ধাতু পাওয়া যায়, এটা প্রথম কোশ্চিনটি। তার সঙ্গে আরেকটা কোশ্চিন রয়েছে, বিক্রিয়াটির সমিত রাসায়নিক সমীকরণ সহ লেখো। এই যে কোশ্চিনটা আছে এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চিন, সেকেন্ড টার্ম এক্সাম এবং ফাইনাল এক্সাম উভয়ের জন্য। তোমরা কিন্তু এটাকে একদম জান জীবন মেরে করে নাও, এটা কিন্তু অবশ্যই পাবে। এরপরে 6 নম্বর কোশ্চিনটি রয়েছে, সব আকরিকই খনিজ, কিন্তু সব খনিজ আকরিক নয়, উক্তিটি ব্যাখ্যা করো। এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরে 7 নম্বরে চলে আসবো। 7 নম্বর কোশ্চেনটি রয়েছে দেখো, কপার সালফেট এর জলীয় দ্রবণে এক টুকরো জিঙ্কের টুকরো যোগ করলে কি হবে? ইলেকট্রনীয় তথ্যের সাহায্যে দেখাও যে এটি একটি জারণ বিজারণ বিক্রিয়া। এটাও কিন্তু একদম ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাকেও ভালো করে করো, ঠিক আছে। আচ্ছা, এরপরে 8 নম্বর কোশ্চেনটি দেখো রয়েছে, জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের খনিজ ও আকরিক দুই বলা যায় কেন? এটা 8 নম্বর কোশ্চেন। 9 নম্বর কোশ্চেন, লোহার পাত্রে কপার সালফেট দ্রবণ রাখা উচিত নয় কেন? ব্যাখ্যা করো। এই 9 নম্বর কোশ্চেনটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তোমাদের প্রতি রিকোয়েস্ট, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে বা ভিডিওগুলোতে তোমাদের উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে। যারা চ্যানেলে নতুন রয়েছে, ভিডিওগুলো দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এরপরে আলোচনা করবো 10 নম্বর কোশ্চেন। 10 নম্বর কোশ্চেনটি রয়েছে, সমুদ্রগামী জাহাজে ইস্পাতের খোলের সঙ্গে ম্যাগনেসিয়াম ব্লক যুক্ত করে রাখা হয় কেন? 11 নম্বর কোশ্চেন, উদাহরণসহ আকরিকের সংজ্ঞা দাও, মানে আকরিক কাকে বলে তার সঙ্গে উদাহরণ দিতে হবে। 12 নম্বর কোশ্চেনটি রয়েছে দেখো, কপারের পাত্র আর্দ্র বায়ুতে ফেলে রাখলে সবুজ ছোপ পড়ে কেন? এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও কিন্তু একদম সুন্দরভাবে করে নেবে। তাহলে এই যে 12টা কোশ্চেন বললাম, এই 12টা কোশ্চেন কিন্তু তোমরা একদম ভালোভাবে করে নাও। তাহলে এই 12টা থেকে ধাতুবিদ্যার যে কোশ্চেনগুলো আসে সেগুলো কিন্তু অবশ্যই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। Thank you so much সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।